মালয়েশিয়ার গ্রামে গেছিলাম ঘুরতে। মালয়েশিয়ার গ্রাম এলাকাগুলো ভীষণ সুন্দর। এখানকার গ্রামের বাড়িঘর, আশেপাশে পরিবেশগুলো ভীষণ ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় সম্ভব হলে কুয়ালালামপুর ছেড়ে এরকম একটা এলাকায় এসে থাকি, যদিও সেটা সম্ভব না। গত রবিবার আমরা গেছিলাম মালয়েশিয়ার উলুলাঙ্গাতের একদম গ্রাম এলাকায়। এখানে উঁচু নিচু পাহাড়ি এলাকায় এই গ্রামগুলো, বাড়িগুলো কাঠের দোতলা নয়তো টিন শেড পাকা। চারপাশে অনেক খোলামেলা পরিবেশ, ফুল ফলের গাছে ভরপুর বাড়িগুলোর চারপাশটা। আর গ্রাম হলো এখানে কিন্তু প্রতিটা বাড়ির সামনে প্রাইভেট কার এবং বাইক থাকবেই। ও হ্যাঁ, আরেকটা জিনিস থাকে নারকেল গাছ। অথচ এরা অনেক অলস, নিজের গাছের ডাব পেড়ে না খেয়ে কিনে খায় বাইরে। আমাদের দেশের মতো কিছু কিছু বাড়িতে হাঁস মুরগি গরু দেখা যায়, তবে এই পর্যন্ত কোনো বাড়িতে আমি ছাগল দেখিনি। আরেকটা জিনিস আমি সবসময় ভাবি, এসব এলাকায় চোর থাকে কিনা। মেইন রোডের সামনে বাড়িগুলো কত খোলামেলা, কত কিছু জিনিস তারা বাইরেই রাখে। আমরা আজকে যে এলাকায় এসেছি এটা কুয়ালালামপুরের কাছাকাছি একটা গ্রাম এলাকা। কুয়ালালামপুর থেকে মোটামুটি চল্লিশ মিনিটের মতো সময় লাগে এখানে আসতে। মালয়েশিয়ার উলুলাঙ্গাতের এই জায়গাটাতে আসলে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। এরকম গ্রাম এলাকা, পাহাড়, ঝর্ণা, ঝর্ণার বেয়ে আসা লেক, সব মিলিয়ে অপরূপ সৌন্দর্যের জায়গা এটা। সেদিন আমার ছোট ভাই রোজা ছিল, আর গ্রামের এই মেইন রাস্তায় এত জ্যাম থাকে, যারা এই এলাকায় আসছে বা থাকে তারাই ভালো করে বুঝতে পারবে। বাসায় যেয়ে ওর ইফতার করার কথা, কিন্তু জ্যামে পড়ে মনে হয় সেটা আর হবে না। তাই রাস্তার সাইডে এক দোকান থেকে আমরা হালকা কিছু খাবার নিচ্ছিলাম। এই দোকানদার একজন মালায়ু ভদ্র মহিলা। দোকানে অনেক জিনিস আছে, তার মধ্যে কিছু কিছু খাবার আছে যেগুলো আমরা খেতে অভ্যস্ত না, এটা ওনারা খায় বেশি। আর এই কচু ডাঁটাগুলো দেখে আমি আগেই নেমে গেছি গাড়ি থেকে। এগুলোর কেজি শুনে অবাকও হয়েছি, এক কেজির দাম ছয় রিঙ্গিত, বাংলাদেশি টাকা প্রায় একশো সত্তর টাকার মতো। অথচ বাড়িতে আমাদের পুকুর পাড়ে আনাচে কানাচে এগুলো হতো, তখন খেতে ইচ্ছে করতো না, আর এখন দেখেই মনে হচ্ছে এগুলো নেই। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা দেখে কাঁঠাল মনে করেছিলাম, কিন্তু এটা নাকি কাঁঠালের মতো দেখতে হলো কাঁঠাল না। আজকে প্রথম জানলাম যে এটা কাঁঠাল না। এছাড়াও এখানে কলা, তরমুজ, আম, কমলা সবই ছিল। পাকা কলার অবস্থা তো যায় যায়, আর এই কাঁচা কলাগুলো নাকি ওনাদের নিজের গাছের, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। এগুলোকে মেবি সাগু বলে, আমি জানি না সঠিক। তবে এখানে আরেকটা ফল দেখলাম, এই ফলের নামটা আমি জানি না, তবে কেউ জেনে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ছোট ছোট দেশি আলুগুলো কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। আমরা এখন যে জায়গায় আছি এই জায়গার আশেপাশে কোনো বড় শপিং মল বা বড় কোনো সুপার শপ নেই, তবে সুপার শপ আছে কিছুটা দূরে। আমরা এখান থেকে হালকা কিছু খাবার কিনে, এর মধ্যে বৃষ্টি শুরু হতে পারে। এই এলাকায় আমি যতবার এসেছি ততবার বৃষ্টি ছিল, আর মালয়েশিয়াতে বিকেলের দিকটা এমনিতেও প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়, বিশেষ করে পাহাড়ি এলাকাগুলোতে তো বেশি হয়। এরকম নিত্য নতুন ছোট্ট ছোট মালয়েশিয়ান ব্লগগুলো দেখতে চাইলে আমার সীমা অ্যান্ড এরশাদ পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের এই ভিডিওটা কার কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।